আসসালামু আলাইকুম। যাত্রীদের অতিরিক্ত সুবিধা এবং আরাম দিতে গিয়ে হানিফ এন্টারপ্রাইজ এখন নিজে কিছুটা বিপদে পড়ে গেছে এই ভলভো এবং হিনো আরএন বাসগুলো নিয়ে। লাক্সারি সেগমেন্টে অন্যরা যখন হুন্ডাই এবং স্ক্যানিয়া বাসগুলো নিচ্ছিল, তখন হানিফ চেষ্টা করে ব্যতিক্রম কিছু নিয়ে আসার, যার কারণে তারা হিনো আরএন এবং এই ভলভো 9600 মাল্টি এক্সেল বাসগুলোকে নিয়ে আসে। 2014 সালে এই বাসগুলোর প্রাইস পড়েছিল প্রায় 2 কোটি 10 লাখ টাকা, মানে বর্তমান ডলার প্রাইস চিন্তা করলে প্রায় 3 কোটি টাকার মতো প্রাইস পড়েছিল বর্তমান সময়ে এই বাসগুলোর। তবে এই বাসগুলোর যে মেনটেন্যান্স খরচ এবং যেরকম এইগুলোর আপনার পার্টস অ্যাভেলেবিলিটি কম, সেটা নিয়ে হানিফ এন্টারপ্রাইজকে প্রচুর বিপদের সম্মুখীন হতে হয়। অন্যান্য কোম্পানি হলে এতদিনে এই বাসগুলো বসে যেত, শুধুমাত্র হানিফ জন্যেই এই বাসগুলোকে এখনো চালাতে পারতেছে। যাত্রীদের জন্য এটা কিন্তু কোনো কনসার্ন না, কারণ যাত্রীরা আরামে বাসগুলোতে যাচ্ছে। ভলভোর মতো লাক্সারি এবং ভলভোর মতো আসলে এত সুযোগ সুবিধা অন্যান্য কম বাসে দেখা যায়। অনেকগুলো ভলভো বাসে আপনারা দেখবেন হানিফের যেগুলো এরকম ডেড হয়ে গেছে, ইউচা ইঞ্জিন দিয়ে তারা কনভার্ট করে চালাচ্ছে কিংবা পার্টস যে কোনোভাবে ম্যানেজ করে চালাচ্ছে। এতে হানিফের খরচ বাড়লেও যাত্রীদের কিন্তু অতিরিক্ত খরচ দিতে হচ্ছে না, যার কারণে যাত্রীরা ঠিকই সুবিধা পাচ্ছে। তবে হানিফের এই বাসগুলোকে পাল্টে অনেক অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে এবং এই বাসগুলো হানিফের জন্য কিছুটা একটা লস প্রজেক্টই বলা যায়।